হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আজকে হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা বাচ্চার জন্মদিন আর আমার মেয়ের বন্ধু, তো সেই জন্য মেয়েকে নেমন্তন্ন করেছে। তো মেয়ে যাবে এখন বন্ধুর বার্থডেতে। তো এখন মেয়েকে রেডি করিয়ে দেবো, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন মেয়েকে রেডি করিয়ে দিই। তো দেখো এখন মেয়েকে রেডি করিয়ে দিয়ে এই জামা প্যান্ট বের করে নিয়েছি। তো মেয়েকে এখন রেডি করে দিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো তোমরাই বলবে যে মেয়েকে কেমন লাগছে। আর এই গরমের মধ্যে বেশি কিছু সাজাবো না, হালকা একটু সাজাবো।
হ্যালো বন্ধুরা, আমাকে কেমন লাগছে? আমার মা আমাকে রেডি করিয়ে দিয়েছে। আমার হাতে দেখো গিফট আছে। আমি এখন আমার বন্ধুর হ্যাপি বার্থডেতে যাবো আর আমার বন্ধুকে গিফট দেবো। যদি তোমরা ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে, যেন এরকম নতুন নতুন ভিডিও তোমরা সবাই দেখতে পাও। তো চলো বন্ধুরা, আমার বন্ধুর হ্যাপি বার্থডেতে যাওয়া যাক।
ধর না, পরে দিবি, এখন ধর।
চশমা চশমাটা পরে নিব। বেলুনটা রাখো।